নমস্কার, শুভ সন্ধ্যা। ওং গজেন্দ্রং, ওং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রস্যন্দমগন্ধলুব্ধং মধুপবেললগণ্ডস্থলম দন্তাঘাতং বিদারিতারি রুধিরৈ সিন্দুরশোভাকরম বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। আজ গণেশ চতুর্থী, তাই আমার কাছে দূরের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও শুভকামনা। আকাশবাণী শিল্পী সাহিত্যিক পরিবার এবং রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইডের পক্ষ থেকে আমি সোমা রায় আজ আমার সকল কাছের দূরের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি, যারা পশ্চিম মেদিনীপুর থেকে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই গ্রুপের সদস্য, এই গ্রুপের অ্যাডমিন কৌশিক রায়, ভাতৃসম দেবোত্তম গোস্বামী মহাশয় ও নার্সিমা দিদি ও আরও অন্যান্য অ্যাডমিনদের।
আজ আমি নিবেদন করব শরৎ ঋতু ও তার কিছু কথা ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠান। প্রথমেই আমি শরৎ ঋতুর যে আগমন বার্তা ঘোষিত হয়েছে কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতায়, সেই কবিতাটি একটু আবৃত্তি করে শোনাতে চাইছি। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
বিচিত্র রূপের নৈসর্গিক লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক বিপুল ভাণ্ডার। ঋতু বৈচিত্র্যের আগমনে বর্ষার বিষণ্ণ বিধুর নিঃসঙ্গতার পর প্রকৃতির রঙ্গমঞ্চে নিঃশব্দ চরণ ফেলে ঋতুরানী শরতের আবির্ভাব। শরৎ প্রকৃতির প্রসন্ন হাসি আর সুবর্ণমোহন কান্তি দর্শনে মানুষ মাত্রই মুগ্ধ হয়। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমার নয়ন ভুলানো এলে, আমি কি হেরিলাম হৃদয় মেলে, শিউলি তলার পাশে পাশে, ঝরা ফুলের রাশে রাশে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙা চরণ ফেলে, নয়ন ভুলানো এলে। আলো ছায়ার আঁচলখানি লুটিয়ে পড়ে বনে বনে, ফুলগুলি ওই মুখে চেয়ে কি কথা কয় মনে মনে। তোমায় মোরা করব বরণ, মুখের ঢাকা করো হরণ, ওইটুকু ওই মেঘ আবরণ দুহাত দিয়ে ফেলো ঠেলে। বনদেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্খধ্বনি, আকাশ বীণার তারে তারে জাগে তোমার আগমনী। কোথায় সোনার নুপুর বাজে, বুঝি আমার হিয়ার মাঝে। সকল ভাবে সকল কাজে পাষাণ গালা সুধা ঢেলে আমার নয়ন ভুলানো এলে। ঋতুরঙ্গমঞ্চের তৃতীয় ঋতু শরৎ এক অপূর্ব শোভা ধারণ করে আবির্ভূত হয়। ভাদ্র আশ্বিন এই দুই মাস মিলে শরৎকাল। শরৎকালে নদীর ধারে ফোটে সারি সারি সাদা কাশফুল, বিলে ঝিলে ফোটে পদ্ম শালুক, আর বনে উপবনে গোলাপ, বকুল, মল্লিকা, কামিনী, মাধবী, করবী আর শিউলি। শিউলি ফুল, শিউলি ফুল, কেমন ভুল এমন ভুল, রাতের বাই কোন মায়ায় আনিল হায় বন ছায়ায়। ভোরবেলায় বারে বারে ফিরিবারে হলি ব্যাকুল, কেন রে তুই উন্মনা, নয়নে তোর হিমকণা। কোন ভাষায় চাস বিদায়, গন্ধ তোর কি জানাই। সঙ্গে হাই পলে পলে দলে দলে যাই বকুল।
এই পূতপূর্ণ শরতেই দেবী দুর্গা কৈলাস ছেড়ে মর্ত্যলোকে বেড়াতে আসেন। শরৎকালেই হয় আমাদের হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দেবীর আগমনের অপেক্ষায় মা মেনকারানী অধীর। ঘরের মেয়ে উমা আসবে বরষ পরে, তাই তার উথাল পাথাল হৃদি খরবার করে। সখীরাও তার আগমন বার্তার চঞ্চল হয়। এই রূপটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন তার আগমনী কবিতায়। সুধীরে নিশার আঁধার ভেদিয়া ফুটিল প্রভাত তারা, হেতা হোতা হতে পাখিরা গাহিল ঢালিয়া সুধার ধারা। মৃদুল প্রভাত সমীর পরশে কমল নয়ন খুলিল হরষে। হিমালয় শিরে অমল আভায় শোভিল ধবল তুষার জটা। খুলি গেল ধীরে পুরব দ্বার, ঝরিল কনক কিরণ ধার। শিখরে শিখরে জ্বলিয়া উঠিল রবির বিমল কিরণ ছটা। গিরিগ্রাম আজ কিসের তরে উঠেছে নাচিয়া হরষ ভরে। অচল গিরিও হয়েছে যেমন অধীর পাগল পাড়া। তটিনী চলেছে নাচিয়া ছুটিয়া, কলরব উঠে আকাশ ফুটিয়া। ঝরো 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 করিয়া ধ্বনি ঝরিছে নিঝর ধারা। তুলিয়া কুসুম গাঁথিয়া মালা, চলিয়াছে গিরিবাসিনী বালা। অধর ভরিয়া সুখের হাসিতে মাতিয়া সুখের গানে। মুখে একটিও নাহিক বাণী, শব্দচকিতা মেনকা রানী। তৃষিত নয়নে আকুল হৃদয়ে চাহিয়া পথের পানে। আজ মেনকার আদরিণী উমা আসিবে বরষ পরে। ঋতুরঙ্গ মঞ্চের ঋতু এই শরৎকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয় আনন্দ গান গারে। নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে।
শস্য ক্ষেতের সোনার গানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমল জলধারে। যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে, দুয়ার খুলে তাহার সাথে বাহির হয়ে যারে। শরৎ শুভ্রতার প্রতীক, শরৎ পূর্ণতার ঋতু। তার স্নিগ্ধ রূপ মাধুর্য সহজেই আমাদের মনকে নাড়া দেয়। মুখে তার মায়াময় প্রসন্ন হাসি, গাছের পাতায় পাতায় ঝলমলে রোদের ঝিলিক, টলমলে ভরা দিঘির জল, নদী তীরে ফুটে থাকা অজস্র কাশফুল, শিউলি ফুলের গন্ধে ভরা উদাস করা সকালের নরম বাতাস, আকাশ জুড়ে তুলোর মতো শুভ্র মেঘ, ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, এসবই জানিয়ে দেয় ঋতুরানী শরতের আগমন বার্তা। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেবলে রুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা। সত্যিই শরৎ প্রকৃতির নয়নাভিরাম সৌন্দর্যের তুলনা নাই। গাঢ় নীল আকাশে সাদা সাদা মেঘের ভেলা, সরসীতে শাপলা পদ্মের নয়নমুগ্ধকর শোভা, দিগন্ত বিস্তৃত সবুজ ধানের ক্ষেত, গাছে গাছে সবুজ পাতার ছড়াছড়ি, শিউলি ঝরা প্রাঙ্গণ, বাতাসে তার মিষ্টি সৌরভ, উঠোনে গুচ্ছ গুচ্ছ দোপাটির বর্ণসজ্জা। শারদ লক্ষ্মীর এই অনুপম রূপলাবণ্য বাংলাদেশকে করেছে এক সৌন্দর্যের অমরাবতী। কবি শরতের অপূর্ব স্নিগ্ধ শোভা দেখে লিখেছেন, আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে? হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার। ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়াইয়ে জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে। নূতন ধান্যে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। অবসর আর নাহিকো তোমার, আটি আটি ধান চলে ভারে ভার। গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠেছে পবনে। জননী তোমার আহ্বান লিপি পাঠাইয়ে দিয়েছ ভুবনে। তুলি মেঘভার আকাশ তোমার করেছ সুনীল বরণী, শিশির ছিটায়ে করেছ শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে। আসে দলে দলে তব দ্বারতলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়ায়ে। কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায়ে। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন। ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে। ছুটিছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে। আয় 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 আছো যে যেথায়, আয় তোরা সব জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আয় খেয়া দিয়ে, ওপাড়া হইতে আয় মায়ে ঝিয়ে। কে কাঁদে ক্ষুধায় জননী শুধায়, আয় তোরা সব জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। মাতার কণ্ঠে শেফালি মাল্য, গন্ধে ভরিছে অবনী। জলহারা মেঘ আঁচলে খচিত, শুভ্র যেন সে নবনী। পরেছে কিরীট কনক কিরণে, মধুর মহিমা হরিতে হিরণে। কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়াইয়েছে মোর জননী। আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী।
শরৎকালের সকালে ঘাসের ডগায় ধানের শীষের উপর যে শিশির বিন্দু পড়ে, তার উপর সূর্যরশ্মি পড়ে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি শিশির বিন্দু কবিতায় বলেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। স্নিগ্ধতা আর কোমলতার এক অনবদ্য শান্তশ্রী নিয়ে আসে শরতের রাত। উদাসী ব্যাকুল মন কিছুতেই আর ঘরে আটকে থাকতে চায় না। বকুল বনে পাখির ডাকে নিশি জাগা বিরহীর মন আরো চঞ্চল করে তোলে। তাই কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, শিউলি ফুলের মালা দোলে শরৎ রাতের বুকে ওই, এমন রাতে একলা জাগি, সাথে জাগার সাথী কই। বকুল বনে একলা পাখি আকুল হলো ডাকি ডাকি, আমার প্রাণ থাকি থাকি তেমনি কেঁদে ওঠে সই। কবরীতে করবী ফুল পড়িয়া প্রেমের গরবিনী, ঘুমায় বধূ বাহু পাশে ঝিমাই দ্বারে নিশীথিনী। ডাকে আমায় দূরের বাঁশি, কেমনে আর ঘরে রই। সবুজ, নীল আর সাদার এমন অপূর্ব সমন্বয় কোনো ঋতুতে দেখা যায় না। সহজ অনাড়ম্বর রূপের মাঝে কি যেন এক মোহনীয়তা ফুটে ওঠে। দিনের মুগ্ধ সোনালি রোদ আর রাতের স্নিগ্ধ রূপালী জ্যোৎস্নায় গিরিচূড়া ও নদীবক্ষ হাস্যময়ী রূপ ধারণ করে। শরৎ অপরূপ সৌন্দর্যের রহস্যের ইন্দ্রজাল বিছিয়ে বাংলার প্রকৃতিতে রানীর মতো বিরাজ করে।
শরতের হঠাৎ আলোর ঝলকানিতে বাঙালির মনে বেজে ওঠে ছুটির বাঁশি। আকাশে বাতাসে তার উদার মুক্তির আহ্বান। গৃহবন্দী জীবনের ক্লান্তি ভুলতে মানুষ দূর দূরান্তে বেরিয়ে পড়ে। শরৎ তাই ছুটির ঋতু। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাঁপা বনে লুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। প্রমথ চৌধুরীর ভাষায়, শরতের রৌদ্রের দিকে তাকাইয়া মনটা কেবল চলি চলি করে। বর্ষার মতো সে অভিসারে চলা নয়, সে অভিমানে চলা। বিভিন্ন কবি ও সাহিত্যিকের রচনা সম্ভারে পূর্ণ হয় এই সময় শারদীয়া পত্রিকাগুলি, যেগুলি পড়ে আমরা সমৃদ্ধ হই, প্রাণে আনন্দ অনুভব করি এবং ঋদ্ধ হই। শরতের প্রভাব বাঙালি জীবনে প্রকৃতির এক অনুপম আশীর্বাদ, রুদ্ধশ্বাস জীবনে মুক্তির খোলা বাতায়ন। শরৎ রানীর বাণী বাজে কমল দলে, ললিত রাগের সুর ছড়ে তাই শিউলি তলে। কবি শরৎ ঋতুর এই নয়ন অভিরাম সৌন্দর্যের প্রতি প্রণতি জানিয়েছেন তার এই কবিতায়। এই কবিতা দিয়ে আমি শেষ করব আজকের অনুষ্ঠান।
নির্মলকান্ত নম হে নম হে। স্নিগ্ধ সুশান্ত নম হে নম হে নম হে। বন অঙ্গনময় রবি কর রেখা, লেপিল আলিম্পন লিপি লেখা, আঁকিব তাহে প্রণতি মম। নম হে নম, নম হে নম, নম হে নম। নমস্কার।